Hello friend, তো দেখো আজকে আমি ভিডিওটা অন্যভাবে করছি। এখানে দেখো গামলায় সবজি কাটা হচ্ছে। আজকে কিসের জন্য এত কিছু আয়োজন করছি সবটাই তোমরা দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখো। সবাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। এইদিকে দেখো সবজি কাটা হচ্ছে। তো চলো আর কি কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো ভোগের পায়েস বানানো হচ্ছে, মা বানাচ্ছে, ঠাকুর ঘরে দেবে। তো সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন এখানে কর্পূর দেওয়া হলো, তো কর্পূর নিয়ে আমরা পুরো কনফিউশনে ছিলাম যে কোনটা হবে, তারপর দিয়েই দিল এইভাবে। তো চলো, আর এখানে আছে জানো, এখানে আছে বোটের ডাল নাকি ছোলার ডাল বলে আমি জানি না, এই ডালটা আমি পছন্দও করি না। তো এই ডালটা হবে, তো ডালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছে, দেখো ডালের থেকে কি কি ছিল সব ভেসে উঠেছে। তো চলো দেখতে থাকো। আর আকাশের অবস্থা দেখো পুরো মেঘলা হয়ে আছে, কখন যে বৃষ্টি নেমে পড়ে কে জানে। তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে, এখন অফ।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম ভোগের প্রসাদ বানাচ্ছিল। এইদিকে দেখো পুজো দিয়ে এসে মা আমাকে একটা প্লাস্টিকের গ্লাসে দিয়েছে প্রসাদটা খেতে। তারপর দেখো বিকেলবেলা থেকে আমরা একটু ঘরটাকে ছোটো মোটো করে ডেকোরেশন করার চেষ্টা করছি। আর এই হ্যাপি বার্থডে লেখাটা আমার ভাইয়ের জন্মদিনের সময় আনা হয়েছিল অর্ডার করে, তো এইগুলো তো আর নষ্ট হয় না, রেখে দিয়েছিলাম। এইটা হলো বার্থডে বয়, আজকে ওর বার্থডে। আর জানো না তো মানে কি বলবো, ও আজকে কেক টেক কিচ্ছু কাটতে চায়নি। আর এখনও বিকেল, বিকেল থেকেই ও বেলুন ফোলাবে, এর জন্য বিকেল থেকেই বেলুনটা ফুলিয়ে নিচ্ছে। বিকেল বলতে ধরো ওই সাড়ে পাঁচটা বাজে, এখন তো লম্বা দিনের দিন, এর জন্য সাড়ে পাঁচটার দিকে বেলুন ফুলিয়ে নিয়েছে। আর জানো তো বেলুন ফুলানোটা আমাদের অনেকটাই সুবিধা হয়ে গিয়েছিল। সন্ধ্যাবেলা থেকে এত পরিমাণের বৃষ্টি হচ্ছিল, ওই বৃষ্টিতে কারেন্ট চলে গিয়েছিল, ভাগ্যিস বিকেলবেলা আমরা সব কাজটা করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো কেক এনেছে, কেকটাতে নাম লেখা নেই, আর কেকটা দারুণ টেস্ট ছিল, একটুখানি খেয়েছিলাম, মানে আমি খাওয়ার সময়ই পাইনি। এখানে নাম লিখতে হবে, ক্রিম দিয়ে দিয়েছে এক্সট্রা, তো ক্রিমটা দিয়ে আমি লিখে নিচ্ছি। আর ক্রিমটা দিয়ে না লেখা মানে যাচ্ছিলই না, ডিস্টার্ব দিচ্ছিল খুব, তো কষ্ট করে লিখে নিয়েছিলাম প্রীতম নাম আমার ভাইয়ের, তো প্রীতম লিখে নিলাম। আর অনেকক্ষণ মানে কি বলবো, অনেকটা চেষ্টা করার পর হয়েছে। দেখো তোমরা কিভাবে লিখবো, এখানে এখানে লেখার মতো কোনো জায়গাই নেই। আর জানো তো নিজের ফোনের ক্যামেরা এতটা বাজে, আর ক্যামেরাটা ধরার মতনও লোক নেই। তো যাকে দিয়েছিলাম সে দেখো ক্যামেরাটা ভালো করে ধরতেই পারেনি। তারপর দেখো রাত্রেই হয়ে গেছে, এখন হয়তো পৌনে আটটা বাজে। পৌনে আটটার দিকে এত পরিমাণ বৃষ্টি হয়েছিল, ভালোই কয়েকজন লোককে বলেছিল, কিন্তু কেউ আসতে পারেনি। আমরা শুধু আমরা আমরাই পাশের বাড়ির বৌদিরা এসেছিলো, আর পাড়ার লোক কেউ আসেনি। আর এখানে দেখো পায়েস হয়েছে।
হাই হ্যালো হ্যালো গাইস, দেখো আজকে অনেকদিন পর লাইভ ভিডিও করছি। দেখো আজকে ভাইয়ের বার্থডে।
শিবানীরা বলে দেখা যায় না।
এই দেখো এটা মেরা বোন, মেরা বোন আইছে, বোন বার্থডে পিসির বোন। আর এটা আমার বৌদি, এইটা আমার বাস্তি, এটা আমার বাস্তি, এটা আমার ঠাম্মা। আমার ভাই গেছে গা দৌড়াইয়া।
আর তোমরা দেখতেই পারলে ভাই একদম কেক কাটতে চাইছিল না, জোর জবরদস্তি করে কেকটা কাটানো হলো। কারণ কি, ও ফোন দেখলে ফোনই দেখতে চায়। দেখো কেক কাটতেই যাচ্ছে না, কান্না করছে, জোর জবরদস্তি করে কেকটা কাটানো হচ্ছে। আর কেক কাটার পর আর কি বলবো, কেক মানে কাটা শেষ, তারপর ওই যে কী জানি একটা আছে না ফুলঝুরির মতো কিছুটা বমের মতন যে ফুটে, আমি নাম জানি না, ওইটাও জ্বালানো হয়নি। তারপর কেক কেটে রাখার পর ওটা জ্বালিয়েছি। জানো তো মমটাও ভালো করে নিবানো হয়নি, মম একাই নিভে গিয়েছে। ও এরকম কান্নাকুটি করতে করতে দেখো মম টম সব নিভে গেছে। আর এদিকে ও কেক কাটছিলই না, জোর জবরদস্তি করে কাটাচ্ছিল। তো দেখো ও বলছে ও ফোন ছাড়া কাটবে না, ফোন দিলে ওই জায়গায় বসবে না, বিছানায় বসে বসে ফোন দেখবে, কেক কাটবে না, কী অবস্থা। আর ওইদিকে বেলুন ফাটাচ্ছিল, আমি বলছি দুটো রাখ দুটো রাখ, ও কান্না করবে। তো আর কি হবে, বৃষ্টির দিনে বার্থডে আর কি আর কীরকম হবে বলো তো, তবুও ভালোই এনজয় হয়েছিল। এটা আমার পিসাত্ত বোন, যেটা হলুদ রঙের কুর্তি পরেছিল, এটা আমার বোন। আর ভাইয়ের মামা বাড়ির থেকে লোক এসেছিলো। আর ওইটা আমার ভাস্তি, তোমরা তো চেনোই। তো এখানে দেখো এখন আমি ওইটা জ্বালিয়ে দেবো, দেখো তাও একটুখানি জ্বলে নিভে গেল। তো এটা আমার ঠাম্মা সবাই আছে। আর আজকে কি কি খাওয়া হয়েছে সেটা তো বলাই হলো না, লুচি ছিল আর হলো পায়েস আর ডাল আর একটা ঘ্যাট, আর কিছু ছিল না। তো আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো সবাই।